এভাবে গণ অধিকার পরিষদকে বিবেচনা করা যাবে না, তার কারণ গণ অধিকার পরিষদ কিন্তু কোনো নতুন শক্তি নয়। গণ অধিকার পরিষদের জন্মলগ্ন যদি আপনি চিন্তা করেন, তাহলে গণ অধিকার পরিষদ এমন একটা সময়ে জনগণের কাছে এসে উপস্থিত হয়েছে যখন জনগণের ভাত, ভোট, জান ও জবানের কোনো অধিকার ছিল না। সেই দুঃসময়ে জনগণের হয়ে কথা বলার জন্য গণ অধিকার পরিষদের আত্মপ্রকাশ ঘটেছে এবং গণ অধিকার পরিষদ কিন্তু তখন থেকেই জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, তারপরে এক ব্যক্তিকেন্দ্রিক ক্ষমতাকে কেন্দ্রীভূত না করার বিষয়গুলোই সামনে নিয়ে এসেছে, সংবিধান সংস্কারের বিষয়গুলোই সামনে নিয়ে এসেছে। গণ অধিকার পরিষদ যদি ক্ষমতা কেন্দ্রিক রাজনীতিটাকে চিন্তা করত বা সুবিধা নিয়ে রাজনীতি করার কথাটা চিন্তা করত বা আপোষ করে রাজনীতি করার কথা চিন্তা করত, তাহলে কিন্তু গণ অধিকার পরিষদ চাইলেই আওয়ামী লীগের সঙ্গে আপোষ করে তাদের ক্ষমতার অংশ হয়ে সুযোগ সুবিধা নিয়ে তারা তখন তাদের দলকে বড় করা বা তখন তাদের দলকে প্রতিষ্ঠিত করবার বিভিন্ন ধরনের কার্যকলাপে তারা কিন্তু অংশগ্রহণ করতেই পারত। গণ অধিকার পরিষদ সেটি করেনি। গণ অধিকার পরিষদ সেটি না করেই কিন্তু প্রমাণ দিয়েছে যে ক্ষমতার কাছাকাছি না থেকে, ক্ষমতার অংশীজন না হয়ে, ক্ষমতার বিপরীতে দাঁড়িয়ে শুধুমাত্র জনগণের অধিকারকে প্রতিষ্ঠিত করবার জন্য, জনগণের ভাত, ভোট, জান ও জবানের কথা বলবার জন্য ক্ষমতার প্রয়োজন হয় না, বরঞ্চ সিনা টান টান করে ক্ষমতার বিপক্ষে দাঁড়িয়ে জনগণের অধিকার বলার জন্য যে সাহস, যে শক্তি, যে আত্মবিশ্বাস দরকার, সেটি কিন্তু গণ অধিকার পরিষদ তার জন্মলগ্ন থেকে একদম পাঁচ আগস্ট পর্যন্ত দিয়ে আসছে। অতএব ক্ষমতার পাশে থেকে ক্ষমতার অংশীজন হয়ে জনগণের কল্যাণ করতে হবে বা ক্ষমতায় গিয়ে জনগণের কল্যাণ করতে হবে, এটি গণ অধিকার পরিষদের জন্য প্রযোজ্য না। গণ অধিকার পরিষদ বারবার আন্দোলন সংগ্রামে আপোষ না করে জেল জুলুমের শিকার হয়ে তারপরেও তারা কিন্তু রাজপথে টিকে থেকেছে। আপনারা আঠাশ অক্টোবরের কথা চিন্তা করেন, আঠাশ অক্টোবরে এরকম একটা ম্যাসাকার হওয়ার পরে তার সময়ও কিন্তু গণ অধিকার পরিষদ কখনোই সরকারের সঙ্গে আপোষ করে নাই, বরঞ্চ চব্বিশের নির্বাচনকে বয়কট করে জনগণ যাতে এই নির্বাচনে অংশগ্রহণ না করে এর জন্যই কিন্তু তারা আন্দোলন সংগ্রাম করে গেছে। এর জন্য জেলে যেতে হয়েছে, অনেক নেতাকে গুম করে রাখা হয়েছে, কিন্তু গণ অধিকার পরিষদ তখন আপোষ করে নাই। অতএব আপোষ করে ক্ষমতায় কাছে যাওয়া বা নীতির বাইরে গিয়ে ক্ষমতা কাছে যাওয়ার জন্য, সুবিধা নেওয়ার জন্য, ক্ষমতার অংশ হওয়ার জন্য গণ অধিকার পরিষদ অতীতে কখনোই রাজনীতি করে নাই। এবং গণ অধিকার পরিষদ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়েই তার প্রমাণ দিয়েছে যে তারা ক্ষমতা চায় না, তারা জনতা চায়। অতএব জনগণের কথা বলতে গিয়ে আমাদেরকে যদি বিরোধী দলে থাকতে হয় বা আমাদের, আমরা এই যে সামনে নির্বাচনকে কেন্দ্র করে আমরা কিন্তু এখনো পর্যন্ত কোনো জোটের কথা ভাবছি না, আমরা বরঞ্চ ভাবছি আগামী আগামী সংসদ যাতে জনগণের হয়, আগামীর দিনগুলো যাতে গণতন্ত্রের হয়, মানুষ যাতে স্বাধীনভাবে তার মত প্রকাশ করতে পারে, তার ভাত, ভোট, জান ও জবানের অধিকার প্রতিষ্ঠিত হয়। যদি আপোষ করে রাজনীতি করতে হতো, গণ অধিকার পরিষদ খুব সিম্পলভাবে বা অনায়াসে তারা আওয়ামী লীগের সাথে আপোষ করে ক্ষমতার অংশীজন হতে পারত, ক্ষমতা ভোগ করতে পারত, ক্ষমতার সুবিধা নিতে পারত। গণ অধিকার পরিষদ সেটি করে নাই। এবং পাঁচ আগস্টের পরবর্তী সময় দেখেন আপনারা অনেক নতুন রাজনৈতিক দলকে দেখছেন এবং বিগত এক বছরের মধ্যে আপনারা দেখছেন যে নতুন রাজনৈতিক দল হয়ে উঠবার পরেও আন্দোলন সংগ্রামে যাদের অসামান্য অবদান ছিল তারাও কিভাবে দুর্নীতির সঙ্গে, তারপরে নিয়োগ বাণিজ্যের সঙ্গে, বদলি বাণিজ্যের সঙ্গে, মামলা বাণিজ্যের সঙ্গে, জমি দখল থেকে চাঁদাবাজি, এসবের সঙ্গে জড়িয়ে গেছে না? গণ অধিকার পরিষদ কি জড়িয়েছে? গণ অধিকার পরিষদ কিন্তু জানায় নাই। গণ অধিকার পরিষদ তার আদর্শের রাজনীতি করে। সেই আদর্শটাই হলো অধিকারের আদর্শ, সেই আদর্শটাই হলো জনগণের আদর্শ, জনকল্যাণের আদর্শ। অতএব আগামী নির্বাচনেও আমরা জোটের কথা ভাবছি না এমনটা নয়, আমরা জোটের কথা ভাবছি। যদি জনগণের কথা বলতে গিয়ে, যদি জনগণের অধিকারের প্রতিষ্ঠা করতে গিয়ে, জনগণের ভাত ভোট জান ও জবান নিশ্চিত করতে গিয়ে আমাদেরকে যদি আন্দোলন সংগ্রাম করতে হয়, আমাদেরকে যদি সংসদে যেতে হয়, আমরা সংসদে যেতেও প্রস্তুত আছি, আমরা আন্দোলন সংগ্রাম করতেও রাজি আছি। এই জনগণের অধিকার প্রতিষ্ঠিত করতে গিয়ে যারা, যাদের সঙ্গে আমাদের রাজপথে আমরা আমাদের সাথে পাবো, বা যারা জনগণের পক্ষে দাঁড়াবে, আমরাই তাদের সঙ্গে আছি বা তারাই আমাদের সঙ্গে আছে। আলাদা করে জোট করে নির্বাচনে জয়লাভ করার আকাঙ্ক্ষা গণ অধিকার পরিষদের নাই। ক্ষমতায় অংশ হওয়ার জন্য আমাদেরকে আপোষ করতে হবে, জোট করতে হবে, এই ধরনের চিন্তা নিয়ে গণ অধিকার পরিষদ রাজনীতি করে না। এবং সে প্রমাণ গণ অধিকার পরিষদ তার জন্মলগ্ন থেকে দিয়ে এসেছে, এখনও দিয়ে যাচ্ছে। ভবিষ্যতেও জনগণের অধিকার আদায়, জনগণের গণতন্ত্র, জনগণের ভোট, বাক স্বাধীনতার জন্য গণ অধিকার পরিষদকে যেভাবে রাজনীতি করতে হয়, যেভাবে লড়াই সংগ্রাম করতে হয়, আন্দোলন করতে হয়, সেটি গণ অধিকার পরিষদ করে যাবে। গণ অধিকার পরিষদ আগেও যেমন ক্ষমতার কাছাকাছি থেকে সুবিধা নেওয়ার রাজনীতি করে নাই, রক্তচক্ষুকে ভয় পায় নাই, ভবিষ্যতেও কখনোই জনগণের অধিকারের প্রশ্নে গণ অধিকার পরিষদ আপোষ করবে না। আমরা জনগণের অধিকারকেই নিশ্চিত করতে চাই। ভোট জনগণের অধিকার, আমরা ভোটকে নিশ্চিত করতে চাই। আমরা জনগণের কাছে যাব, আমাদের গণ অধিকার পরিষদের কথা আমরা জনগণকে বোঝাবো, জনগণ সিদ্ধান্ত নেবে জনগণ কাকে ভোট দেবে, জয় পরাজয় নির্ধারণ করবে আল্লাহ। আমরা জনগণের উপর বিশ্বাস রাখতে চাই।